জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী খলিলুর রহমানের ভোট প্রচারে ব্যতিব্যস্তভাবে সময় কাটাচ্ছেন লালগোলার বিধায়ক। সকাল 10টা থেকে দলীয় কর্মসূচির মাধ্যমে শুরু করেছিল ভোট প্রচার। জনগণের গর্জন, বিরোধীদের বিসর্জন, তৃণমূলই করবে অধিকার অর্জন, উপরোক্ত স্লোগানকে পাথেয় করে গোটা বাংলা জুড়ে চলছে বিরোধীদের বিরুদ্ধে বিভিন্ন কর্মী সভা ও মিছিল। লালগোলা ব্লক তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় ও রামচন্দ্রপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজিত হল সকাল থেকে বিভিন্ন কর্মসূচি। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন লালগোলা বিধানসভার বিধায়ক মোহাম্মদ আলী, ব্লক সভাপতি মোতাহার হোসেন, সহসভাপতি হজরত আলী, শ্রমিক সংগঠনের ব্লক সভাপতি সরজামান শেখ, সহ সভাপতি নির্ঝর সিংহ, মহিলা নেত্রী হাসিনা বিবি, অঞ্চল সভাপতি মেকাইল শেখ প্রমুখ।
তো আপনাদের কর্মসূচি কি কি আছে?
পথ চলতে চলতে মানুষ ঠিক করে দেয় কর্মসূচি কি হবে। বেরিয়েছিলাম রাজনীতি বিক্রি করতে, এসে পৌঁছেছি হোলির দোলের মধ্যে রাধাকৃষ্ণ লীলাক্ষেত্রে। কর্মসূচি ছিল আজকে আমাদের অধিকার প্রতিষ্ঠার জন্যে কেন্দ্রীয় সরকারের বঞ্চনার বিরুদ্ধে জনমত তৈরি করে আজকে রামচন্দ্রপুর অঞ্চলে, সেটা হচ্ছে যে বাংলা বিরোধীদের বিসর্জন। কিন্তু এসে দেখা গেল সেটা হচ্ছে সনাতন ধর্মের যে মহত্ব, তার ঐশ্বর্যের বিবরণ। তাই এসেছিলাম এক কাজে, হচ্ছে আর এক কাজ। মানুষের মধ্যে, মানুষের থেকে সাথে, মানুষের মধ্যে দিয়ে মানুষের যে উপলব্ধি, মানুষের যে দৈনন্দিন জীবনের যে মহত্ব, সে তারই পীঠস্থানে এসে পৌঁছেছে। আজকে এই মন্দিরে আমাদের পুজোর মধ্যে দিয়ে এবং আজকের এই হোলি বা দোল উৎসবের মধ্যে অংশগ্রহণের মধ্যে দিয়ে আমাদের কর্মসূচির দ্বিতীয় পর্যায় এখানে সম্পন্ন হলো।
এই যে এখানে এসেছিলেন একটা কারণে, কিন্তু এসে দেখলেন যে এই যে একটা সারপ্রাইজ পেলেন, কি বলবেন, কেমন লাগছে?
আসলে রাজনীতি সম্বন্ধে মানুষের বিভিন্ন রকম অভিজ্ঞতা আছে। তার কারণ হচ্ছে যে এখনও পর্যন্ত ভারতবর্ষের রাজনীতি উচ্চ স্তর থেকে একেবারে নিম্ন স্তরে মানুষের কাছে সরাসরি সংযোগ স্থাপন করতে পারেনি। ক্রমশ সাধারণ মানুষের স্তরে নেমে আসছে, যেটা একেবারে রাজা রাজরাদের রাজতন্ত্র ছিল, সেখান থেকে গণতন্ত্রের নামে সাধারণ মানুষের ক্ষমতায়ন হচ্ছে, বিশেষ করে বাংলায় মমতা ব্যানার্জির নেতৃত্বে। কিন্তু পুরোটা হয়নি বলে মানুষের অনেক ক্ষেত্রে ভুল বোঝাবুঝি, চিন্তা ভাবনা দূরত্ব থাকে। কিন্তু ক্রমশ এটা উপলব্ধি করা যাচ্ছে যে আস্তে আস্তে আমরা বোধহয় মানুষের কাছাকাছি এসে পৌঁছচ্ছি। যতটা মানুষের কাছে পৌঁছচ্ছি, তত নতুন করে সমাজ জীবন মানুষকে নতুন করে চিনছি, জানছি। তাই এই পুরো পথ চলাটা হচ্ছে একটা শিক্ষার পথে পথ চলা।
ঠিক আছে।